গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, এখন তো সকালবেলা, ওই কারণে আমরা এখন সবাই যে যার কাজে খুবই ব্যস্ত। কৃপা নিরামিষের ধোসা বানাচ্ছে, এদিকে আমার হাজবেন্ড তার কাজকর্ম করছে কাগজপত্র নিয়ে, আর আমি অর্জুনকে রেডি করাবো সেই সবেরই জোগাড় করছি। আমার হাতে একটা কালো রঙের প্যান্ট দেখতে পাচ্ছ, এটা অর্জুনের স্কুলের প্যান্ট। যেদিন ওদের গেম ক্লাস থাকে সেদিন এই কালো প্যান্টটা পরা হয়। এটা অর্জুন স্কুল থেকেই কিনেছিল। প্যান্টটা না একটু বড় হয়েছে, পায়ের দিকটা অনেকটাই বড়, সেই জন্য ওই পায়ের দিকটা না ফোল্ড করে দেব, তা না হলে ওর না ওই খেলতে দৌড়তে অসুবিধা হয়। কালো রঙের প্যান্ট দেখো সাদা সুতো দিয়ে সেলাই করছি। কি আর বলবো ছেলেটার কথা, কালো রঙের সুতো তো ঘরে রয়েছে, সেই সুতোর মাঝখান থেকে জানো তো ব্লেড দিয়ে কেটে রেখেছে।
এক সকালে এই ছেলেকে তিনজন মিলে রেডি করাবে। ছেলে নাকি ক্লাস 5-এ উঠবে এক মাস পরে, আর ছেলের কোনো চৈতন্য হয়নি এখন অব্দি।
বাবা।
2 মাস পরে 5-এ উঠবি, ওই হলো 1 মাস আর 2 মাস। ফেব্রুয়ারি মাসে এক্সাম, ফাইনাল এক্সাম ফেব্রুয়ারিতে। এখন
কালো সুতোর রিলটা তো পুরো নষ্ট হয়ে গেছে, ওই যে মাঝখান দিয়ে ব্লেড দিয়ে কেটে রেখেছে, যার জন্য ছোট ছোট টুকরো হয়ে গেছে। তো সেই জন্য সাদা সুতো দিয়ে সেলাই করতে হলো। আমি খুব ছোট্ট ছোট্ট সেলাই দিয়েছি, বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছে না।
অর্জুন স্কুলে চলে গেল, আমি রান্নাঘরে চলে আসলাম। আলুর দম করব আজকে, ডাল আলুর দম আর ডালের সাথে পাঁপড় ভাজা। সেরকম ঝুট ঝামেলা রান্না বান্না করবো না। একটু ভালো করে ধুয়ে নিচ্ছে, এর মধ্যে তো খুব বালি রয়েছে। ধুয়ে তারপরে চামচ দিয়ে ওই আঁচড়ে আঁচড়ে, চামচ না ছুরি দিয়েই আঁচড়ে নেবো, আঁচড়ে আঁচড়ে খোসা ছাড়িয়ে তারপরে কেটে নেব। ছেলে মেয়েকে বললাম তোরা কি খাবি, নিরামিষের দিনে না বড্ড ঝামেলা হয়। আমার আজকে ফ্রাইড রাইস আলুর দম খেতে ইচ্ছে করছিল, তো ফ্রাইড রাইসের না সব কিছু ঘরে নেই, মানে ওই গাজর আছে, বিনস নেই, গাজরও আছে মটরশুঁটিও আছে, বিনস নেই। তো শুধু গাজর মটরশুঁটি দিয়ে কীরকম লাগবে, ওই জন্য আর ফ্রাইড রাইসটা করলাম না। খুব ইচ্ছে করছিল একটু ফ্রাইড রাইস বা পোলাও করে আলুর দম দিয়ে খাবো।
গতকাল তো একাদশী ছিল, আজকে একাদশী পরের দিন, পারণের দিন। ওই জন্য সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে স্নান টান করে রাধা মাধবের পুজোটা দিলাম। চিরা বাতাসা দিয়ে পুজো দিয়েছি, তারপরে একটুখানি চিরা মুখে দিলাম পালন করার জন্য। তারপরে আমি ব্লগটা শুরু করেছিলাম। তো ঠাকুর ঘরে আবার যেতে হবে, বাবা ভোলানাথের পুজোটা হয়নি, সোমবার তো, তো বাবার মাথায় জল ঢালতে হবে। অর্জুনকে স্কুলে পাঠিয়ে তারপরে বাবা ভোলানাথের পুজো করব।
আদা লঙ্কা একসাথে পেস্ট করে রাখলাম। 3-4 দিনের জন্য আদা লঙ্কা বেটে কাঁচের কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিলাম। কয়েকদিনের জন্য বেশ নিশ্চিন্ত, রান্না করার সময় আর ঝামেলা করতে হবে না। আদা লঙ্কা বাটা যদি না থাকে ফ্রিজের মধ্যে, তাহলে মনে হয় রান্নার কাজটা বড়ই কঠিন। মাথাটা আঁচড়ে সিঁদুর পরলাম, মুখে একটু ক্রিম লাগালাম। শীতকালে যদি মুখে একটু ক্রিম না লাগাই, মুখটা না খুব টেনে ধরে।
রাধা মাধবের পুজো, বাবা ভোলানাথের পুজো, সমস্ত পুজো আচরা হয়ে গেছে। এবার আমি প্রসাদ খাবো। আজকে তো দুই বেলায় ঠাকুরের কাছে চিরা ভোগ দিলাম, চিরা আর বাতাসা দিয়েছে। সকালবেলাও চিরা বাতাসা দিয়েছে, এখনও চিরা বাতাসা দিয়েছে। তো এবার ওই একটু চিরা মুখে দেবো। সকালবেলা ওই এক দানা চিরা মুখে দিয়েছিলাম পালন করার জন্য। সকালে পুজো দিয়ে এক দানা চিরা মুখে দিয়েছি, এবার ওই পুরো চিরাটা খেয়ে নেব। চিরা খেতে ভালো লাগে না। চিরা বাতাসা নকুলদানা একবারে মুখে দিয়ে দেবো। ভালো না লাগলেও খেতে হবে, প্রসাদ তো ফেলে তো দিতে পারবো না, ওই জন্য খেয়ে নেব। ভালো পাটালি গুড় হবে, ওই যে বড় চাকা গুড়। আমি এখানে বসে এখন রোদ পোয়াচ্ছি। হ্যাঁ, উদয়দার সাথে কথা বলছি, রোদ পোয়াচ্ছি আর উদয়দার সাথে কথা বলছি। উদয়দাকে জিজ্ঞেস করলাম পাটালি গুড় হবে কিনা। ওনার দোকানে আছে পাটালি গুড়, তবে ভালো কিনা সেটা বলতে পারবো না। কি বললেন? এমনি কত করে দাম? ও তাহলে
কি মা?
ওই পাটালি গুড় নেবো। আর ওই ভালো চালের গুঁড়ো হবে? হ্যাঁ, মিহিদানা না, মোটা চালের গুঁড়ো ভালো লাগে না। দু রকমের চালের গুঁড়ো পাওয়া যায়।
ও একটা 10 টাকার আলুর চিপস,
না না, সেদ্ধ সেদ্ধ চাল নেবো না, আতপটাই নেব।
10 টাকার আলুর চিপস,
বিকেলে পিঠে বানানোর ইচ্ছে আছে, ওই জন্যই ওই চালের গুঁড়োর খোঁজ খবর নিচ্ছি।
পাটি সাপটা।
চালের গুঁড়ো, পাটালি গুড়।
ব্যাগ কই গো মা?
হ্যাঁ, ব্যাগ এইখানে, এই যে জানলার এখানে। ওই পাটালি গুড় ভালো হবে কিনা কে জানে, পাটালি গুড়টা দেখে নিতে হবে, আমাকে যেতে হবে দোকানে। কি নিচ্ছিস তুই এখন এখান থেকে?
ঝোলা গুড় আছে না? আলুর চিপস
আলুর চিপস নিবি? এখন খাবি তুই আলুর চিপস?
না, ভাতের সাথে।
নিয়েছিস চিপস? এই একটা চিপস হবে।
কি বলছে, কখন নেবে?
হ্যাঁ,
আবার পরে নেবো।
আখের রসকে দাঁড় করালাম, আখের রস খাবো। বলে 12 টাকা করে, 15 টাকা করে। আমি বললাম 12 টাকার গুলো তো 10 টাকা করে বিক্রি করে। বলে দাম বেড়ে গেছে, সত্যি মিথ্যা জানি না। কৃপাকে পাঠিয়েছি আখের রস আনার জন্য, উনি আসবে, তারপর এই রোদে বসে বসে আখের রস খাবো। আখের রস খেয়ে না আমি ঘরে চলে যাব। এখানে বসে থাকলে না আমার এটা ওটা খাওয়া হবে শুধু। এই একটু আগে এই চিপস খেলাম, কৃপা চিপস নিল, তো ওখান থেকে আমাকে 2-3টে চিপস আবার মুখে দিল। এখানে থাকলে আমার শুধু এই এটা ওটা দেখবো আর শুধু খেতে ইচ্ছে করবে। এখনো যায়নি। এক কৃপা।
উপরে নিয়ে আয়।
বারান্দায় যখন রোদে বসে থাকি সেই সময় জানো তো খুব খিদে পায়, শুধু এটা ওটা খেতে ইচ্ছে করে, মানে চটপটা খাবার টাইপের কিছু একটা খেতে ইচ্ছে করে এই সময়টাতে। শখ করে তো আখের রস নিলাম, কিন্তু আখের রসটা খেতে ভালো লাগছিল না, পানসে লাগছিল। কৃপা জানো তো খায়নি, কৃপা একটুখানি খেয়ে বাকিটা আমাকে দিয়ে দিল। এরকম জানলে আমি একটাই আখের রস কিনতাম, আমাকে এখন এই 2 গ্লাস আখের রস খেতে হলো। আখের রস খেয়ে তারপর দুপুরবেলা আমার ভিডিওটা এডিট করলাম। এডিট করে এই যে দেখো সন্ধ্যের সময় আবার চলে এসেছি রান্নাঘরে, পুজো দিয়ে তারপরে রান্নাঘরে আসলাম। আজকে একটা নতুন জিনিস বানাবো, আমি প্রথমবার এই জিনিসটা বানাচ্ছি। সন্ধে পুজো দিয়ে পাশের দোকান থেকে 500 চালের গুঁড়ো আর 250 মতো পাটালি গুড় নিয়ে এসেছি। আমি এখন ভাপা পিঠা বানাবো, তো সেই সবেরই জোগাড় করছি এখন। দুপুরবেলার দিকে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, ভিডিওটা এডিট করার পরে নারকেলটা কোড়ানো হয়ে গেছে। ভাপা পিঠা বানাতে চালের গুঁড়ো, পাটালি গুড় আর নারকেল লাগে। তো এই তিনটে জিনিস আমি জোগাড় করে নিয়েছি হাতের কাছে। এখন দেখো চালের গুঁড়োর মধ্যে একটু লবণ দিয়েছি, লবণ দেওয়ার পরে অল্প অল্প করে জল ছিটা দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মাখাচ্ছি। খুব অল্প পরিমাণে জল দিতে হবে, একবারে পুরো জলটা দেব না। দেখো আমি একদম অল্প অল্প করে জল নিয়ে চালের গুঁড়োটা মাখাচ্ছি। জীবনে এর আগে কোনো দিন ভাপা পিঠা বানাইনি, আজকেই প্রথম আমি এই ভাপা পিঠা বানাচ্ছি। সবার মুখে শুনি ভাপা পিঠা বানানো নাকি কঠিন, ভাপা পিঠা বানানোর সময় নাকি ভেঙে যায়, বেশিরভাগ মানুষের মুখেই এই কথাটা শুনি। ছোটোবেলায় আমার মা আমাদেরকে প্রচুর ভাপা পিঠা বানিয়ে খাইয়েছে, কিন্তু এখন মা আর আগের মতো ভালো করে ভাপা পিঠা বানাতে পারে না। চালের গুঁড়োর মধ্যে জল ছিটে দিয়ে তারপর ভালো করে দলাই মলাই করে নিলাম। এরপর দেখো আমি মুঠি করে দেখছি যে গুঁড়োটা ভেঙে যাচ্ছে না তো। মুঠি করার পরে আমি নাড়াচাড়া করে দেখলাম যে মুঠোটা ভেঙে যাচ্ছে না, মানে চালের গুঁড়োটা ঠিকঠাক মতো সেট হয়েছে। যদি ওটা ভেঙে যেত তাহলে আবার আরেকটু জল দিয়ে ওটাকে ঠিকঠাক করতে হতো। এরপর চালের গুঁড়োটাকে চালনি দিয়ে চেলে নেব। যে সরু দানাটা পড়বে সেটা দিয়েই পিঠা বানাবো, আর বড় বড় দানাগুলো তো চালনির মধ্যে থেকে যাবে, ওটা দিয়ে আর পিঠা করব না। সরু যে দানাগুলো থাকবে সেই দিয়েই পিঠে করব। আমি জানো তো এই পিঠা বানাচ্ছিলাম আর খুব টেনশন করছিলাম যদি আমি এই পিঠাটা ভালো করে না বানাতে পারি, যদি এই জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়, সেই টেনশন করছিলাম। ওই জন্যই আমি কম কম জিনিসপত্র নিয়েছি। যখন আমি প্রথম কোনো কিছু রান্নার ট্রাই করি তখন আমি কম কম জিনিসই ব্যবহার করি। পিঠা বানানোর সময় কি মনে হচ্ছিলো জানো? মনে হচ্ছিলো আমি যেন অগ্নি পরীক্ষা দিচ্ছি। নারকেল আর গুড়টাকে দেখো ভালো করে মেখে নিলাম, আর ওই যে চালের গুঁড়োটা চেলে নিয়েছি ওই দিয়ে জানো মাত্র দুটো পিঠে হলো। আমি তো বুঝতেই পারিনি ওই দিয়ে যে মাত্র দুটো পিঠে হবে।
দেখো ছোট একটা স্টিলের বাটি নিয়েছি, ওর মধ্যে চালের গুঁড়ো দিলাম, তারপরে ওই যে গুড় নারকেল এইটা দিলাম, এবার উপর থেকে আবার একটু চালের গুঁড়ো দিয়ে চেপে দেব। সুতির একটা নতুন রুমাল বের করে নিয়ে আসলাম। সাদা রুমাল আছে আমাদের, কিন্তু সেগুলো আমরা সবাই ব্যবহার করি তো, ওই জন্য ওই রুমালগুলো আর আমার রান্নার কাছে ব্যবহার করতে ইচ্ছে করলো না, তাই একটা নতুন রুমাল নিয়ে আসলাম। তো প্রথম আমি যখন এই পিঠাটা বানিয়েছিলাম সেই সময় জানো তো ওই কাপড়টা আমি ভিজিয়ে নেইনি, মানে রুমালটা ভেজানো হয়নি, শুকনো কাপড়ের মধ্যেই আমি ওই পিঠের বাটিটা উপর করে দিয়েছিলাম। সেকেন্ড পিঠেটা যখন বানালাম সেই সময় আমি রুমালটা ভিজিয়ে নিয়েছিলাম, এর আগে কখনো করিনি তো ওই জন্য অনেক ভুল ভ্রান্তি হচ্ছিল। আর একটা সসপ্যানে দেখো জল গরম বসিয়েছি, তার মধ্যে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়ে উপরে এইভাবে রুমাল দিয়ে পিঠেটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো কাচের ঢাকনা দিয়ে, আর ঢাকনার মধ্যে যে হোলটা রয়েছে ওখানটাতে আমি একটা কাগজ পুড়ে দিয়েছি যাতে হাওয়াটা বের না হতে পারে। এই পিঠেটা ঝাঁঝরির উপরে দেওয়ার পরে ঢাকনা দিয়ে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, আর আঁচটা কমানো থাকবে। আমি একদম ঘড়ি ধরে 5-7 মিনিট পরে এই পিঠে নামিয়েছিলাম। প্রথমে যে চালের গুঁড়োটা চেলে নিয়েছিলাম সেই দিয়ে মাত্র দুটো পিঠে হয়েছিল, পরে আবার আমাকে চালের গুঁড়ো চেলে নিতে হয়েছে, ওরকমভাবে নুন জল দিয়ে আবার মাখাতে হয়েছে, চালনিতে চেলে নিতে হয়েছে। আর এই রুমালটা ওঠানোর সময় না খুব সাবধানে তুলতে হবে, খুব সাবধানে এই পিঠা বানাতে হয়, তা না হলে না ভেঙে যায়। রুমালটা প্রচণ্ড গরম ছিল, হাতে খুব ছ্যাঁকা লাগে রুমাল তোলার সময়।
তোর মার অনেক কষ্টের ফল, খেয়ে বল কেমন হয়েছে।
ভাপা পিঠার মতোই খেতে হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ভাপা পিঠার মতোই খেতে তো।
তো বাবাকে একটু দে, তোর বাবা ফিডব্যাক দিক। অর্জুন এসব আবার ভালো খায় না।
আমি যখন পিঠা বানাচ্ছিলাম তখন কৃপাকে গল্প করছিলাম যে বাজারের দোকানদাররা কত সুন্দর ঝটপট করে তাড়াতাড়ি করে সুন্দর করে পিঠাগুলো বানিয়ে দেয়, ওরা তো আমাদের মতো এত পরিশ্রম করে না, বা ওদের পিঠেগুলো দেখতেও কত সুন্দর হয়, একটুও ভেঙে যায় না। ওরা জানো তো আমাদের মতো এরকম চেলে নেয় না, শুধু ওই চালের গুঁড়োর মধ্যে একটু নুন দেবে আর জল ছিটে দিয়ে কোনো রকম নেড়ে চেড়েই সেটা দিয়ে না ভাপিয়ে নেয়। আমাদের মতন এত কায়দা করতে যায় না, তাও দেখো ওদের পিঠেগুলো কত সুন্দর হয়।
আমার অগ্নি পরীক্ষা এখনও সফল হয়নি, আরেকটা পিঠে বসালাম, এটাই লাস্ট, আর বানাবো না। অনেক চালের গুঁড়ো লাগে জানো তো, দুটো পিঠে আমাদের খাওয়া হয়েছে, দুটো, আর এখানে আছে 5টা, 6টা, মাত্র 8খানা পিঠে বানালাম। তাও জানো তো প্রায় 1.75 ঘন্টা ধরে। আমি রান্নাঘরে এসেছি 5:45টার সময়, হ্যাঁ 5:45টার সময় এসেছি, আর এখন 7:30 বাজে। তো এতক্ষণ ধরে মাত্র 8খানা পিঠা বানালাম। এই পিঠা হতে না অনেক সময় লাগে, যদিও আমি ভিডিও করেছি ওই জন্য আর একটু সময় লেগেছে। তো পিঠাগুলো তোমাদেরকে দেখাতে লজ্জা লাগছে, এ দেখো ভেঙে গেছে, দু তিনটে ভেঙে গেছে, আর বাদ বাকিগুলো মোটামুটি হয়েছে। এই যে এটা সব থেকে বেশি ভালো হয়েছে, এই পিঠেটা দেখো এটা বেশি ভালো হয়েছে। এই দুটো বেশি ভালো হয়নি, এই দুটো ভেঙে গেছে, আর এটা মোটামুটি হয়েছে, এটা অল্প অল্প ভেঙে গেছে।
আমি এই প্রথমবার চেষ্টা করেছি, ওই জন্যই আমার বেশি আনন্দ লাগছে। আমার মনে হচ্ছে আমি যেটুকু করেছি যাক ভালোই করেছি, এরপর আবার যেদিন করবো সেদিন হয়তো আরেকটু বেটার হতে পারে। তবে খুব খাটনি, ভাপা পিঠা বানাতে খুব খাটনি, আজকে বুঝতে পারলাম ভাপা পিঠাতে অনেক খাটনি আছে। আমার বর যেন কি বলে, আমি যখন প্রথম পিঠেটা তুলছিলাম, ওই যে রুমালে বাঁধা অবস্থায় যখন ওই গরম ওটা তুলছিলাম, ও তখনই এসছে অর্জুনকে নেওয়ার জন্য। অর্জুন পড়তে গেছে তো, ও এসে আমাকে বলে কি তুমি এত কষ্ট করে পিঠা বানাচ্ছ কেন, আমাকে বললে তো তোমাকে আমি রাস্তা থেকে ভাপা পিঠে এনে খাওয়াতাম। আমি তাই ওকে বললাম যে আমি খাওয়ার জন্য বানাইনি, সে আমি জানি রাস্তায় বেরোলেই ভাপা পিঠে খেতে পারবো, কিন্তু নিজের বানানো তো যে আনন্দ থাকে সেটা তো ওই রাস্তার পিঠে খাওয়াতে আনন্দ নেই, তাই না? এই যে আমি এই সারাদিন ধরে এই যে খাটনি করে এই পিঠা কটা বানালাম, ভালো হয়নি দেখতে সেটা ঠিকই, কিন্তু আমি অনেক আনন্দ পেয়েছি। তোমরা তো জানোই মাঝে মধ্যে আমি এটা ওটা করি, নিজেকে আনন্দ দেওয়ার জন্যই করি, আমার ভালো লাগে। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, কোমরে পিঠে ব্যথা ব্যথা করছে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি না সেজন্য। তো এই তো ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা এইমাত্র বসিয়েছি, ভাত বসানোর কথা না খেয়াল ছিল না, এইমাত্র বসিয়ে দিয়েছে। আরও আগে যদি বসিয়ে দিতাম তাহলে ভাতটা হয়ে যেত, তাহলে আমি এখন উপরে চলে যেতে পারতাম। আর বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, পিঠে বানিয়েছে তো অনেক বাসন বেরিয়েছিল, ওগুলো সব ধোয়া হয়ে গেছে, ওই পিঠে বসিয়ে দিয়েই করে নিয়েছি। এখন এই ভাতটা হয়ে গেলে আমি উপরে ঘরে চলে যাব, তারপর বাদ বাকি সমস্ত কাজকর্ম কৃপা করবে, আমি আর নিজের ঘরে আসবো না। তো এখন এই পিঠে খাবো। পিঠে খেতে খারাপ হয়নি, ওই যে দেখতে ভালো হয়নি, ভাপা পিঠে বানাতে গেলে যেটা হয় পিঠে ভেঙে যায়, ওই প্রবলেমটাই হয়েছে। আর আমার বরের ভালোবাসা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। উনি আমাকে দেখে বলছে যে তুমি এত কষ্ট করে পিঠে কেন বানাচ্ছ, আমি তোমাকে বাইরের থেকে পিঠে এনে খাওয়াতাম। যাক ভালোই লাগলো। ওই যে বললাম না, আমাকে যখন দেখেছে ওই যে গরম রুমালটা তুলছি, তখন বলছে তুমি এত কষ্ট করে এত খাটনি করে পিঠা বানাচ্ছ, আমাকে বললে তো আমি তোমাকে এনে খাওয়াতাম, এসব তোমার করতে হবে না, এত কষ্ট করে তোমার এসব বানাতে হবে না। বরের ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেছে সত্যি। মাঝে মধ্যে এরকম ভালোবাসা পেতে ভালো লাগে বলো। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করব, ব্লগটা আর বড় করবো না, এখন আর সেরকম কিছু শেয়ার করার মতো নেইও, এখন ব্লগটা শেষ করছি। আর তোমরা হেসো না, এই যে আমি ভাপা পিঠে বানিয়েছি এই দেখে হেসো না। আমি তো তোমাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, যখন যেটা আমি করি, যখন যেখানে যাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। সবসময় তোমরা শুধু আমার ভালোটাই দেখবে, খারাপটা দেখবে না, তা তো হয় না। পিঠেগুলো সত্যি দেখতে সেরকম ভালো হয়নি, ওই আর কি চলে যাওয়ার মতো কাছাকাছি কিছু একটা হয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে।